হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না। সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, ছোট্ট ছোট ভাই বোন যারা আছো তাদের খুব মন দিয়ে শুনবে কি প্রশ্ন আমি করছি। যদি উত্তর দিতে পারো ওখান থেকে কেউ বলবে না, হাত উঁচু করবে, এখান থেকে মাইক দেব, উঠে দাঁড়িয়ে মাইকে উত্তর দেবে, ঠিক আছে? ওখান থেকে যদি কেউ বলো তাহলে তাকে বাদ দেওয়া হবে, তাকে উপহার দেওয়া হবে না। রেডি আছো সবাই? এই প্রশ্ন করি তাহলে, মন দিয়ে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য করছি, শোনো।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
এদের মুখগুলো দেখে মনে হচ্ছে খুব টেনশনে আছে, বুঝলে? আমার এরা মনে করছে কি প্রশ্ন যে করবে তার ঠিক নেই। এ বলছে আমি বলবো না যে তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, আমি বলবো না যে রানু মন্ডলের বাড়ি কোথায়, আমি কিন্তু সব বলবো না। প্রশ্নটা কি শোনো।
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, আর কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়, কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়। নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা, নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা? বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা। বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কেউ আছো বলে দেবে বাচ্চারা? একজন। আর কেউ? এই ছোট ছোট বোনেরা যারা পারবে তারা হাত তোলো, যারা পারবে তারা হাত তোলো। সবচেয়ে ছোট কোনটা দেখো তো, আমার সবচেয়ে ছোট মতো গুঁড়ে পানা কোনটা? হ্যাঁ কই ওই মেয়েটা? ওর দেখি মা একটু, ও মনে করে লজেন্স দেবে ওই জন্য হাত তুলেছে। আল্লাহর কিরে দেখো, ও বলতে পারবে না। এক কাছে ভালো আছিস? ও ঘুমোচ্ছিল না, ও মনে করছে লজেন্স দেবে বলে হাত তুলতে বলেছে। আচ্ছা মাইকটা নিয়ে যাও দেখি, যদি বলে দেয় ও মাশাআল্লাহ, তোর জন্য অনেক ভালোবাসা থাকবে বাবা। ওর কাছে দাও। তোমার নাম বলো।
মা হালি।
মা হালিমা তোর নাম? তোর নাম কি?
রুকসানা সর্দার।
তুই ঘুমাচ্ছিলিস বাবা? ঘুমাসনি? আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কোথায়? হ্যাঁ বলুন, লজেন্স খায় বলে হাত তুলেছে। বাদ দাও, সময় নষ্ট করে লাভ নেই। আর কে আছে সবচেয়ে ছোট মতো কে? কোনটা? ওই ছেলেটা আগে হাত তুলেছে। ওর দেখি বাবা, এই যে সবুজ গেঞ্জি, হ্যাঁ জামা, ওঠ। ওকে দাও তো ভাই। তোর নাম বল বাবা। সোহম। হ্যাঁ তো তো বলিউডে থাকার কথা, তুই এখানে কেন? হ্যাঁ তোর বাড়ি কোথায় বাবা? আচ্ছা মাশাআল্লাহ, সে ওইদিকে। আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কোথায়? চক্রবর্তী বলো। হবে না। আর একজনকে দেবো, হলে ভালো, নাহলে ছেড়ে দেবো। আর একজন, তুমি দেখো কাকে তুলবে, দেখো একজন আর। ওঠ দেখি, ওঠ। এই ডন নাম্বার 1 ওঠ। দাও, তোর নাম বল।
আমার নাম সাহিল।
সাহিল। আচ্ছা বল, নবী পাকের জন্ম কোথায়?
সৌদি আরবে।
কলকাতায়। আচ্ছা সৌদি আরবে, ঠিক আছে। ধরে নে তুই স্কুলে পড়তে গেছিস, ভর্তি হতে গেছিস ভালো স্কুলে, স্যার জিজ্ঞেস করছে এই খোকা তোর বাড়ি কোথায়? তুই বলবি ইন্ডিয়া?
না।
তাহলে কি বলবি?
নারায়ণপুর দক্ষিণ ভারত।
তাহলে তো ওরা ভালো করে বল একটু, নারায়ণপুর নবীর গ্রামের নাম কি সেটা বল, কোন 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 শহরে সেটা বল। নবী পাকের জন্ম কোথায়? না। আচ্ছা নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন?
চলো ক্যান্সেল, বাচ্চাদের প্রশ্ন ক্যান্সেল, ছেড়ে দাও। প্রশ্নগুলো রয়ে গেল, যারা সঠিক উত্তর পারবে ভালো করে জেনে নাও, যার কাছ থেকে পারবে জেনে পরে এসে আমাদের কাছে উত্তর দিয়ে বই নিয়ে যাবে, আমাদের কাছে বই থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ। এবার আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের প্রশ্ন, লজ্জার কোনো কারণ নেই, এগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে। আমরা যদি প্রশ্নের উত্তরগুলো না দিতে পারি কিসের মুসলমান আমরা, তাই না? এগুলো আমাদের জানতে হবে। বড় ভাই বাবাজিরা যারা এসেছেন তাদের প্রশ্ন শুনবেন, কি প্রশ্ন আপনাদের জন্য, উত্তর দিতে পারলে হাত উঁচু করবেন। দেখি
এবার প্রশ্ন করে আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করে আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই। জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়, জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়। আর কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন বড়দের জন্য, ভালো করে শুনবেন, উত্তরটা দিয়ে যান। প্রথম প্রশ্ন হলো, নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ। আচ্ছা, নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে, মোট পাঁচটা ভিত ইসলামের, তার মধ্যে নামাজ আর রোজা প্রথম, আরো তিনটে আছে, সে তিনটে কি কি? এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, জীবনের সমস্ত গোনা ঝরে যায়? এই তিনটে উত্তর কেউ আসেন বলে দিতে পারবেন? এটা হাত উঁচু করলে আমি মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন, আমার তরফ থেকে গজলের বই উপহার থাকবে। কেউ আছেন বলে দেবেন? আমার কি ব্যাপার, তোমাদের এখানকার মানুষ কই? হ্যাঁ, কেউ আছে একটু বলেন, নামাজ আর রোজা ছাড়া আরো তিনটে ফরজ, সে তিনটে কি? কাবা শরীফের ভিতরে কার জন্ম? আর কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, জীবনের গোনা ঝরে যায়? কে বলতে পারবে না? আছে কেউ আছে?
লাস্টেরটা হবে না? আচ্ছা দাও দেখি, একটু মাইকটা দাও, আমি দেখি, যদিও মান সম্মানটা বাঁচুক, কমসে কম গ্রামের মান সম্মানটা বাঁচুক, আর কি করা যাবে। যেহেতু আমি একটা কথা মানে বলতে বলতে থেমে গেছিলাম, এই জলসা দিয়ে গজল দিয়ে না কোনো লাভ নেই, কোনো লাভ নেই। জলসা এখন জলসা হচ্ছে, এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বার করে দেবেন। গজল হচ্ছে, গজল শুনবেন, সকালে জিজ্ঞেস করলে বলতে পারবেন না যে আমরা কি গজল বলে গেলাম বা গজলের মধ্যে কি বললাম, ক্ষমতা নেই। যেহেতু জলসা গজল থেকে মানুষ কখনো হেদায়েত পাবে না, পরিবর্তন হবে না, যেমন গা তেমনই থেকে যাবে যদি নিজে থেকে সে পরিবর্তন না হয়, তাই না? যে ভাই হাত তুলেছে ওনার কাছে মাইকটা দাও, একটু উঠে দাঁড়াও ভাই, সবাই দেখুক। প্রথম প্রশ্ন হচ্ছে, নামাজ আর রোজা ছাড়া আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি? তুমি বলো, ওইদিকে না আমাকে বলো, মাইকে বলো।
আমি লাস্টেরটা বলতে পারবো ইমরান দা।
লাস্টেরটা মানে
কোন পাথরে চুমা খেলে যে গুনাহ ঝরে যায়, ওইটাই বলতে পারবো।
ওই একটা? আচ্ছা, আর দুটো পারবে না? আচ্ছা বলো, তাই বলো দেখি, কোন পাথরে চুমা?
পাথরে আসওয়াদে চুমা গেলে সব গুনাহ ঝরে যায়।
পাথরে আসওয়াদ, আচ্ছা মাশাআল্লাহ। তাও ভাই লাস্টেরটাও ঠিকঠাক হয়নি, তবুও চেষ্টা করেছে, ভাইয়ের জন্য ভালোবাসা, যেহেতু সবাই চেষ্টা না করলেও ভাই কিন্তু চেষ্টা করেছে। ওটা হলো হাজারে আসওয়াদ, পাথরে আসওয়াদ নয়, হাজারে আসওয়াদ। আচ্ছা যাক, আমি গজলটা বাদ দিয়ে দিই নাকি, কি বলো? কে পারে না বেকার। মায়েদের একটা প্রশ্ন আছে, করবো কি? তবে এখানকার মায়েরা পারবে অবশ্যই, এটা আমি পারবে না, মা বোনেরা পারবে।
শোনো, মা বোনেরা অনুষ্ঠান দিয়েছে আর প্রশ্নের উত্তর পাবে না, তুমি পারবে কি করে?
আচ্ছা তাহলে একবার মায়েদের কাছে প্রশ্ন করেই দেখি, যদি একটা এখান থেকে গজলে বই দেওয়া যায়। মায়েরা শুনবেন, বোনেরা শুনবেন, কি প্রশ্ন আপনাদের জন্য দেখি।
মা বোনেরা দাও গো জবাব প্রশ্ন এবার করে, মা বোনেরা দাও গো জবাব প্রশ্ন এবার করে, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী, সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে, সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, কোন নারীকে আর হতে সালাম দেয় রব্বানা, কোন নারীকে আর হতে সালাম দেয় রব্বানা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
পানি এসছে নাকি?